আর আর আর
পদ্মার বড় বড় সাইজের চিংড়ি মাছ আসছে, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
আর কত কান? পয়সা কান, পয়সা কান, ওই পরে না, ওই পরান, ও পরান। হিসাব মাছ দেখি বড় মাছ দেখে
পরান আজকে পাঙ্গাসের ম্যাচ ধরে বেরিয়েছে।
কত কান? কত কত কত? দুই হাজার টাকা, দুই হাজার,
দুই হাজার টাকা নিলাম চলতেছে চিংড়ি মাছগুলি। দেখেন বড় বড় সাইজের চিংড়ি মাছ পদ্মার,
দুই হাজার, দুই হাজার টাকা, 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 দুই দুই হাজার, দুই হাজার টাকা পাকা।
মাত্র দুই হাজার টাকায় সস্তায় বিক্রি হলো। দেখেন
আর কত কর? পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, হিসেবে হিসেবে দুই একটা উঠে না রে।
আরো এক জায়গা বড় বড় সাইজের চিংড়ি মাছ ছাব্বিশশো টাকায় নিলামে,
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো ডবল, সাতাইশশো, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, তিন হাজার, তিন হাজার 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 টাকা,
তিন হাজার টাকা নিলাম যাইতেছে,
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, আয় উনত্রিশশো।
মাত্র তিন হাজার টাকায় বিক্রি হলো। দেখেন কত বড় বড় সাইজের চিংড়ি মাছ।
আর টাকা নাই, টাকা নাই, টাকা দেই। আর কত কার?
এখন আরো এক জায়গায় চিংড়ি মাছ বিক্রি হবে, দেখা যাক কয় জায়গায় বিক্রি হয় মাছগুলি।
আর কত? আর কত কার? দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা,
কঠিন লেভেলের চিংড়ি মাছ আসছে,
বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো পঁয়ষট্টি টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো।
উনত্রিশশো টাকায় বিক্রি হলো চিংড়ি মাছগুলি।
ভাই কতক্ষণ? কত? ভাই কতক্ষণ? কত? ভাই পাঁচশো কম। কতক্ষণ? পাঁচশো কম আছে। সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো। দেখেন আমি আসছি রে। নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশের পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশের পাঁচশো, আঠারো কেজি মাছটা হইব। দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো ইমরাগে, দশের পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশের পাঁচশো, দশ হাজার পাঁচশো, এক দুই, দশের পাঁচশো টাকা, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশের পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টান। যা। ওই জেনে বন ভালো ভাই, টাকা নাই দাদা, টাকা মাকড়া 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 টাকা দেওয়া লাগবো দাদা। দশ হাজার।
দশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো বিশাল বড় পাঙ্গাস মাছ।